হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ভ্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন দুপুর দুটো। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে তৈরি হয়ে দেখো সবাই মিলে একটু বেরিয়ে পড়েছি। সবাই বলতে আমি, পিকলু আর ওর বাবা। পিকলুর দাদু দোকানেই রয়েছে। তো আজকে কিন্তু পিকলু অনেক খুশি, তার কারণ আজকে আমরা যাচ্ছি একটু কেনাকাটা করতে। তো কিসের কেনাকাটা আশা করছি বুঝতেই পারছো। তো যাই হোক, এই যে দেখো এই এতগুলো মুকুট আমরা নিয়ে নিয়েছি। সারাদিন কাজকর্ম করে সেই মালগুলো প্যাক করে বাজারে দেব, দিয়ে তারপরে আমরা যেই টাকাটা হাতে পাবো সেই টাকা দিয়েই আজকে কেনাকাটা করা হবে। তো পিকলুর বাবা ওদিকে টোটোর সামনে বসে আছে, আর আমি আর পিকলু পেছন দিকে আর ওই মুকুটগুলো ধরে আছি, না হলে তো আবার হচ্ছে টোটো থেকে উড়ে পড়ে যেতে পারে। এগুলো তো ভীষণ হালকা, তাই খুব সাবধানে যত্ন করে বাজারে নিয়ে যেতে হয়। তো যাই হোক, চলো আজকে কিন্তু বেশ সুন্দর ওয়েদারটা, খুব একটা ঠান্ডাও নেই আর রোদও বেরিয়েছে, খুব ভালো লাগছে। তো চলো আমরা বাজারে যাই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
চ না দেখবো, চ কোন দিকে মাল দেয় আজকে দেখি। দেখো কোন গলি দিয়ে গলি দিয়ে যাচ্ছ গো। Side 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 side. বাহ, এদিকে তো কোনোদিন আসিনি। হাতটা ধর, তুই আবার কি হাতের মধ্যে কি নিয়েছিস? বাবা, আস্তে আস্তে আস্তে।
এই বাজারটায় এর আগেও অনেকবার এসেছি, আজকে চিনতে পারছিলাম না, তার কারণ আজকে উল্টো দিক থেকে নিয়ে এসেছে। আর দুপুরবেলায় তো মার্কেটটা একটু বেশ ফাঁকা ফাঁকা, সকালবেলা আর বিকেলবেলার দিকে একটু জমজমাট হয়ে থাকে। আর তার মধ্যে ওই যেদিকটাই হচ্ছে ওই দোকানদারদের গোডাউনগুলো বা স্টোর রুমগুলো থাকে, সেদিক দিয়েও আমাকে নিয়ে এসেছে, যার জন্যে আমি কিছুই চিনতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে এই যে চলে এসেছি একটা কাপড়ের দোকানে। এই দোকানটার সঙ্গে আমাদের অনেক পুরোনো দিনের একটা সম্পর্ক। আসলে মানে আমার শ্বশুরমশাই যবে থেকে দোকান করেছেন তখন থেকে এই দোকান থেকে আমাদের যে শাড়ি, ধুতি, পুজোর গামছা টামছা, মানে কাপড়ের যাবতীয় জিনিস যা লাগে এখান থেকে আমাদের পাইকারি নিয়ে যায়। তো যার জন্যে ওনাদের সঙ্গে আমাদের একটা ব্যবসার সুসম্পর্ক রয়েছে। তো সেই কারণেই ওর বাবা বলল যে থাক, এই জিনিসপত্র নিতে আর অন্য কোথায় কেন যাব, এদিকেই এসছি, এখান থেকেই নেব। এনারা বিশ্বস্ত লোক, জিনিস মানে জিনিস খারাপও দেবে না আর আমাদেরকে ঠকাবেনও না, তো সেই কারণেই এই দোকানেই আসা। একটা দাম দরের ব্যাপারও আছে, তো সেই কারণেই। আর এনাদেরকে দেখে বুঝতেই পারছো যে এনারা কত পুরনো দোকানদার। তো যাই হোক চলো এখান থেকে নেব হচ্ছে পিকলুর স্কুল ড্রেস। তো অনেক ও ব্যবসা রিলেটেডই গল্প আলোচনা করছিল, আর আমি আর পিকলু এখানে পাশে বসে আছি। আর আমাকে তো ইনি কোনোদিন দেখেননি, তাই আমার ব্যাপারেও অনেক গল্প করছিল। তো যাই হোক, ওর হচ্ছে নেব স্কুলের জামা প্যান্ট সোয়েটার মোজা যা যা লাগবে সব কিছু এখান থেকে নিয়ে নেব। আর পিকলুরদের স্কুলের ড্রেসটা তো মানে ব্ল্যাক কালারের, হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে, তো হোয়াইট শার্ট আর ব্ল্যাক মানে ব্ল্যাক কালারের প্যান্ট আর ব্ল্যাক সোয়েটার, তো সেটাই আজকে এখন দেখা হচ্ছে। আর পিকলুকে দেখো দুপুরবেলায় খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, তো ঘুম টুম আর পাড়ানো হয়নি ওর, রীতিমতো না বুঝতে পারছি আমি ঘুম পেয়ে যাচ্ছে। তো যখনই একটু বসার জায়গা পাচ্ছে ও একদম গা হেলিয়ে শুয়ে পড়ছে। মানে এক তার মধ্যে আবার ওই যে টোটো করে অনেকটা দূর এসেছি, একদম মেইন আমাদের বালুরঘাটের যে বড় বাজার সেখানেই। তো এখানে না মানে অনেকটা দূর তো আসতে হয়, ওই টোটোর ঝাঁকুনিতেই ওর আরও ঘুম ধরে গেছে, তো একটু বসলেই হেলে পড়ছে। তো এখানে সোয়েটারটা ওর মাপ টাপ দেওয়া হচ্ছে। আমি বললাম যে একটু বড়ই নাও, একদম ফিটিং নেওয়ার দরকার নেই, কারণ এটা তো আর এক বছরের জন্য নয়, ও বড় হবে আর স্কুলে তো এখন যেটাই থাকবে জিনিসটা লাগবেই, তো সেই কারণে একটু বড় দেখেই নেওয়া হলো। আরও অনেক কিছু নিয়েছি, তো সেগুলোও বাছা হয়ে গেছে। এখান থেকে গিয়ে আবার ওর জুতো নিতে হবে, তারপরে ব্যাগ ট্যাগও আরও কেনাকাটা করার আছে। তো ফাইনালি কাপড়ের দোকানে আমাদের কেনাকাটা হয়ে গেছে। তারপরে আমরা চলে এসেছি এই যে জুতোর দোকানে। আর জুতোর দোকানের উল্টো দিকেই রয়েছে দেখো আমাদের বুড়া কালী মাতার মন্দির। এত সুন্দর না মন্দির, মানে মন্দিরটা যেমন বাইরেটা তেমন ভিতরটাও। এই মন্দিরটায় আমি গুনে গুনে দুইবারই এসেছি, আমার খুব ভালোভাবেই মনে আছে। একবার প্রথম যখন শিবরাত্রি করি তখন জল ঢালতে এসেছিলাম, আর একবার এই পিকলুর বাবার সঙ্গেই বাজারে এসেছিলাম, তো আমাকে মন্দিরের সামনে নামিয়ে দিয়ে ও বাজারের ভেতরে গেছিল, ব্যাস তারপরে আর আসার সুযোগ হয়নি। তো যাই হোক, এই যে জুতোর দোকানে এখানে হচ্ছে ওর জুতো দেখা হচ্ছে। ছেলেটা না কিছুতেই জুতো মাপে পাওয়া যাচ্ছে না, একটা পাওয়া গেল তো কোনো রকম মানে জুতোটা ঢিল হচ্ছে, আর পরে আবার একটা দিল ওটা আবার একদমই টাইট। আর তার মধ্যে এগুলো তো ফ্যান্সি জুতোর এখন বেশিরভাগই এই স্কুলের বুট কেটস টেটসগুলো এখনও এনারা নাকি তোলেনি, তো সেই কারণেই বলছে স্টকে নেই। তো এই যে এই এক পিস ছিল, এটা তাও ঢিল হচ্ছে, এখন মাপজোক করে দেখা যাক কোনটা নেওয়া যায়, সেটাই নেব।
হয়ে গেছে পিকলুর জুতো নেওয়া, এখন যাচ্ছি ব্যাগের খোঁজে। এই এক লাইনে সব দোকানগুলো নেই গো, যেগুলো এক লাইনে সেগুলো আবার দেখছি দেখো বেশিরভাগ দোকানই আজকে বন্ধ, কেন জানি না। এখানে তো হচ্ছে রবিবারে মার্কেট বন্ধ থাকে, কিন্তু আজ তো হচ্ছে শুক্রবার, তাও জানি না কেন সব কিছু বন্ধ। তো দুপুরবেলায় নাকি সেই কারণেই হয়তো হতে পারে। তো এই যে দেখো এই ব্যাগের দোকানটা, এটাও হচ্ছে একটা হোলসেলেরই দোকান। তো এখানেই চলে এসেছি। বিভিন্ন রকমের ব্যাগগুলো দেখো, লেডিস ব্যাগের তো প্রচুর কালেকশন রয়েছে। তো এখানেই আর কি ব্যাগগুলো দেখছে। আমাদের এই বাজারের একটা জিনিস কি জানো, দোকানগুলো খুব ছোট ছোট, একটা বসারও জায়গা নেই, আর মানে জিনিসপত্রতেই ভর্তি। মানে চার পাঁচজন কাস্টমার একসঙ্গে হয়ে গেলে মনে হয় যেন কত বা ভিড়, একদম ঠেলাঠেলি এরকম একটা ব্যাপার। তো এই জিনিসটা আমার এদিককার দোকানগুলোয় একদম ভাল লাগে না। ওর থেকে তো মনে হয় আমাদের গ্রামের দোকানই অনেক ভালো, একদম কি সুন্দর ঢালা, বসার জায়গা ফাঁকা ফাঁকা, বেশ আরামসে একটু নেড়ে চেড়ে জিনিসপত্র দেখে শুনে নেওয়া যায়। তো যাই হোক, এখানে এখন ব্যাগ পছন্দ করা চলছে, দেখা যাক কোনটা নেওয়া হয়। তো যাই হোক, ব্যাগ ট্যাগ নেওয়ার পরে আবারও হচ্ছে ঘুরে চলে এসেছিল জুতোর দোকানে। পিকলুর তো জুতো নেওয়া হয়েছিল, ওই সময় আবার পিকলুর বাবার একটা জুতো পছন্দ হয়, তো কিছুতেই নেয় না, কয় না থাক, এমনিতেই অনেক খরচা হলো, ওরটাই আগে হোক, টাকা পয়সা শর্ট আছে, অন্যদিন নেব। তো আমি জোর করে ওকে আবার নিয়ে এসেছি যে টাকা আমি দিচ্ছি, তুমি জুতো নাও, এটা আমার টাকাই। তো এইভাবে ওকে বুঝিয়ে নিয়ে আসলাম। তো জুতো কেনার পরেই এদিকে জুতোর দোকানের এই মানে উল্টো দিকেই এই দোকানটা ছিল। ইস, এটাকে ছেড়ে কি আর ঘুরে বাড়ি যাওয়া যায় বলো? এত সুন্দর সুন্দর এই মাখামাখি জিনিসগুলো আমি না মানে ওই আগে স্কুলে যখন স্কুলের গেটের সামনে থাকতো না আলু মাখা, তারপরে পেয়ারা মাখা, এই মাখামাখি জিনিসগুলো খেতে কিন্তু দারুণ লাগে। তো অনেকদিন পর এরকম দোকানটা চোখের সামনে দেখতে পেয়ে কি করে ছেড়ে যাই বলো? এখানে দেখো কত রকমের জিনিস আছে, বয়ামে তো আচার রয়েছে, দুই তিন রকমের কুল রয়েছে, কদবেল, তারপরে পেয়ারা তো দেখলাম না সেদিন, কিন্তু এই কাকুটা না পেয়ারাও নিয়ে বসে। চালতা ছিল, আমলকি ছিল, মানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস রকমের মাখা। এটাকে ছেড়ে কি করে যাই বলো? পাশ কাটিয়ে গেলে তো মানে ওই মাখামাখির গন্ধে এমনিই জিভে জল চলে আসবে। তো ওকেই বললাম যে আমাকে একটা কদবেল মাখা কিনে দেবে গো, আমার খুব খেতে ইচ্ছে করছে। তো বলছে কেন দেবো না, নাও। তো এটাই এখন মাখা চলছে। আর কদবেলটার এই মাখার প্রসেসিংটা আমার দারুণ লাগে। আমার মানে বাপের বাড়ির ওখানে আমাদের পান্ডুয়ায় যখন মাখামাখি খেতাম তখন ওরা হচ্ছে স্ক্রু ড্রাইভার দিয়ে ঘেটে ঘেটে কদবেলের ভেতরেই মাখিয়ে দিত। তো এখানে আবার দেখছি কদবেলের শাঁসটা এই কৌটোর মধ্যে বার করে নিয়ে এক্সট্রাভাবে মাখাচ্ছে। তো এটা দেখে আরও বেশি ভালো লাগলো। তো যাই হোক চলো, হয়ে গেছে আমাদের মোটামুটি কেনাকাটা। এই হাত তো পুরো ভরে গেছে, এখন টোটোয় উঠে পড়েছি। এবার যেই সমস্ত জিনিসগুলো বাকি আছে সেগুলো ফেরার পথে নেব, ওদিকে আর মানে কিছু নেওয়ার ছিল না। তো বড় বাজার থেকে বার হয়ে বেরিয়ে এসে এই থানা মোড়ের কাছেই এসে আবার থামলো। থেমে বলছে যে না একটু কমলা নিয়ে যাই, ফল ছাড়া বাড়ি ফিরবে কেমন লাগে তাই না?
আর এখন যেহেতু সিজন, এখনই অঢাল খেয়ে নাও কমলা, দামও কম আর খেতেও বেশ ভালো লাগে। আর অফ সিজনের যেগুলো সেগুলো প্রচুর দাম আর ভীষণ টক হয়, যার কারণে অফ সিজনে কমলাটা খুব কমই খাই, তখন আপেল টাপেল এই জিনিসগুলো নিয়ে যাই। তো যাই হোক, ওই আগের যে ব্যাগের দোকানটায় ঢুকেছিলাম সেখানে ব্যাগগুলো তো কোয়ালিটি সেরকম ছিলই, কিন্তু প্রচুর পরিমাণে দাম বলছিল, মানে আমাদের একদম বাজেটের বাইরে হয়ে যাচ্ছিল। তো যার কারণে আমরা এই যে চলে আসি এবার আমাদের হচ্ছে থানা মোড়ের এপার থেকে, মানে আমাদের লোকাল যেই দোকানগুলো যেখান থেকে আমরা সবসময় কেনা মানে কেনাকাটা করে থাকি সেই দোকানটায় আসলাম। ওখানকার তুলনায় এখানে প্রায় অর্ধেক মানে দামটা কম, মানে ওখানে যদি ব্যাগের দাম একশো টাকা হয় এখানে সেই জিনিস ষাট টাকা, এরকম একটা দাম। তো সেই কারণেই ওখানে আর নিইনি কো, এই যে এখান থেকেই নিলাম। তো এই দুটো ব্যাগের মধ্যে এখন চয়েস করা চলছে যে কোনটা নেবে না নেবে। আর ওখানকার থেকে ব্যাগের কোয়ালিটিটা এখানে দেখলাম আরও বেশি সুন্দর। শুধু শুধু আমরা ওখানে দুটো তিনটে দোকান ঘুরে বেড়াচ্ছিলাম। তো যাই হোক, চলো ব্যাগ ট্যাগ কেনাকাটা করে এই যে টোটোয় উঠে পড়েছি আবারও। তো তারপরে এসে প্রিন্স ক্লাবে আবার থামলো, মানে রাস্তা দিয়ে একভাবে বাড়ি ফেরা হচ্ছে না, এখন টোটোওয়ালার দরকার পড়েছে। উনি গেল হচ্ছে একটু বাজার করে নিতে বাড়ির জন্যে, আর আমরা বসে আছি। তো পিকলুর বাবা আরও ফট করে মিষ্টির দোকানে গেছিল, গিয়ে একটা ছানার পায়েস নিয়ে এসে ওকে খাইয়ে দিল, কারণ ও দেখছি ঘুমিয়ে যাচ্ছে। তো যাই হোক, তারপরে সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর ও দোকানেই নেমে গেছে। তো চলো বাড়ি ফেরা যাক, গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি এতক্ষণে বাড়িতে আসলাম। বাড়িতে এসে সবার আগে এই তো ব্যাগপত্রগুলো ভেতরে রাখলাম, তালাটা খুলে এই যে চাবি নিয়ে এখন যাচ্ছি ছাদে আমার বড়ি তুলতে। আসলে ওই বড়ি দেওয়ার পর থেকে তো আর শুকানো টুকানো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আজকে আবার বড়িগুলো একটু উল্টে দিয়েছিলাম, তো যাওয়ার সময় আমি আবার ওই যে ঢাকা দিয়ে গেছি, দেখো চাদরটা দিয়ে। আমি ভাবলাম আসতে আবার কত যে দেরি হবে, সন্ধে হয়ে গেলে আবার শিশির পড়বে, দাঁড়াও চাদরটা তুলি। তো সেই কারণে তো না ঢাকা দিয়ে গেলেই মনে হয় ভালো হতো। সকাল সকাল চলে আসলাম, যাই হোক তাও অনেকটা টেনেছে। এই যে দেখো আমার বড়ি, এই যে বড়ি একটু বড় করেই দিয়েছিলাম, শুকানোর পর আরো ছোট হয়ে গেছে। এই দেখো ছোট ছোট গুলি হয়ে গেছে। এই যে উল্টে দিয়েছি দেখো, কালকের দিনটা রোদে দিলে হয়ে যাবে। এই যে একটু একটু কাঁচা আছে এখনো।
চলো বড়িগুলো তুলে দিয়েছি, তুলে ওই থালাটার মধ্যে তুলে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছি। কালকে আরেকবার দিলে, কালকে যদি টানা রোদটা পায় তাহলে শুকিয়ে যাবে। এখন চলো আগে গাছগুলো একটু জল দিই। সবগুলোতে খুব বেশি জল দিতে হবে না, কিন্তু এই নতুন গাছগুলো না ওই মাটি খুব বেশি হয়ে গেছে, একটু কমাতে হবে মনে হয়। তো ওগুলোরই দেখছি টবের মানে গোড়াগুলো একটু শুকিয়ে গেছে গাছের। তো চলো গাছগুলো জল দিয়ে নিই, নিয়ে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কি কি কেনাকাটা করা হলো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা সমস্ত কাজ হয়ে গেছে, এসে ঝপাঝপ করে নিলাম। ওই দুপুরে ধরপড় করে খেয়ে দিয়ে বেরিয়েছিলাম, কটা বাসন ছিল সেগুলো মাজলাম, গাছে জল টল দেওয়া, কাপড় চোপড় ছিল সাথে সেগুলো নামিয়ে এনেছি। তো এখন আর কোনো কাজ নেই, এখন শুধু হচ্ছে আহ পাঁচটা বাজলে পড়াতে বসবো, দিয়ে রাতের রান্না। তো আসার সময় একটু মাছ নিয়ে আসলাম আবার। তো মাছটা আমি একবারে ঢেকে রেখে দিয়ে এসেছি রান্নাঘরে, ঘরে আর আনলাম না বিছানার মধ্যে। যাই হোক চলো অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, তো তোমরা তো দেখলে কি কি নিয়েছি, এবার কোনটা কোনটা নিয়েছি চলো সেগুলো এবার ভালোভাবে তোমাদেরকে দেখিয়ে দিই। আজকে আমার কিছু নেই গো, আজকে সব পিকলুর, আজকের দিনটা পিকলুর আর পিকলুর বাবার। তো যাই হোক চলো একটা একটা করে বের করি। এই যে এই হলো কমলা, কমলা লেবু নেওয়া হয়েছে। আহ আমার তো এটা ভীষণ ভালো লাগে, পিকলুও খায়, আর সিজনের ফল তো খেতেই হয়। তো দোকানে বাবার জন্য আর ওর জন্য দুটো রেখে এসেছি, রাস্তায় আস্তে আস্তে টোটোর মধ্যেই দু তিনটে খাওয়া হয়ে গেছে। তো এই যে এখানে হচ্ছে, এটা হচ্ছে পিকলুর বাবার জুতো, এটা বড় বক্সটা না পরে গিয়ে নিয়ে এসেছি জানো তো, ওকে জোর করে নেওয়া করেছি, বলছে না আজকে এমনি অনেক খরচা হয়ে গেল থাক পরে নেবো। এই যে এই জুতো জোড়া পিকলুর বাবার জন্য পরে বেড়ানো সব সময়। তো স্লিপার্স গুলো না ওর ছিঁড়ে গেছে, তাও ওইভাবেই পরে বেড়াবে। তো কই না থাক আগে তোমাদেরই নিয়ে হোক, আগে তোমাদের দিয়েই পোষাই, তারপরে না হয় আমারটা পরে নেবো। তো এরকম করে করে আজ নেবো কাল নেবো করে নিতেই চায় না জানো তো, নিজের জিনিস আমি যতক্ষণ না জোর করবো ততক্ষণ নেবে না। তো এই হলো পিকলুর স্কুল ব্যাগ। এই যে তিনটে দোকান ঘুরে ঘুরে তারপরে ব্যাগটা পেলাম। হয় কোনোগুলোর কালার অপশন পছন্দ হচ্ছিল না, কোনোগুলো দাম মানে দাম দরে কথা হচ্ছিল না। তো এটা বেশ একটু কালোর মধ্যেও বেশ পছন্দও সহিত হলো। এই যে এটা একটা পিকলুর জন্য একটা স্কুলের ব্যাগ। আর হচ্ছে এবার এটার মধ্যে রয়েছে সবকিছু। এটা ওই ব্যাগের পলিথিনটাই ছিল, এগুলো ভরে নিয়েছি, ব্যাগ নিয়ে যাইনি কি অসুবিধা জানো তো। এইটা হচ্ছে পিকলুর জুতো, আমার পিকু পিকুর জুতো। জুতোগুলোর ওয়েট আছে কি ভারী। এই যে তোর স্কুলের কালো ড্রেস যেহেতু ওদের কেটস কেটস আর কালো শুয়ের অপশন দিয়েছিল, তো কেটসটা আমি নিলাম না, স্কুল থেকেই বলে দিয়েছিল যে কেটস না হলে কালো শু। তো কেটস নিলে কি হয়, সাদা যেহেতু ফট করে নোংরা হয়ে যাবে, ধোয়াধুয়ির তো ঝামেলা ওটা, কারণ নিজের কেটস ধুয়েছি তো স্কুল লাইফে, ওই জন্য কেটস জিনিসটা সহ্য হয় না, তো ওই জন্য কেটস নিলাম। আর এগুলো কি নোংরা হলেও একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিলে বেশ পরিষ্কার হয়, আর কেটস জিনিসটা তো সেটা হয় না, ওই জন্য কেটসটা নিলাম না, নিলাম থাক কালো জুতোটাই নাও। তো যাই হোক, আর এই যে এখানে রয়েছে ওর সমস্ত কিছু। এই যে প্যান্ট, একটা প্যান্টটা পরিয়ে দেখতে হবে, যদি লুজ হয় তাহলে একটু ফিটিং করাতে দেবো, একটু ঢিলা ঢালাই ভালো ছোট বাচ্চা তাই না। কালো প্যান্ট আর এই যে সাদা শার্ট নিয়েছি দুটো, একটা হাফ হাতা একটা ফুল হাতা। আর এই যে সক্স নিয়েছি দুই জোড়া, আর হচ্ছে এই যে ব্ল্যাক সোয়েটার।
স্কুলের যেটা নর্মাল, এই যে, তো এইগুলো পিকলু দুই তারিখে পড়বে, পড়ে সুন্দর করে স্কুলে যাবে। দু তারিখে বই দেওয়া হবে ওদের। আর আরেকটা কি জন্য নিলাম, হ্যাঁ আমার জন্য একটা জিনিস রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এটা লাস্টে দেখালাম কারণ এটা দেখানোর পর আর নিজেকে কন্ট্রোল করে রাখা যাবে না। তো এই যে কয়েক বেল মাখা, এই যে আহা হা, কার কার জিভে জল আসছে বলো? ইস, কতদিন পর খাবো বলো তো। লাস্ট কবে খেয়েছি জানো? সেই পান্ডুয়ায় গিয়ে, তোমাদের মনে আছে একদিন সন্ধ্যাবেলা কেনাকাটা করতে গেছিলাম মায়ের সঙ্গে, ফেরার পথে স্টেশন থেকে একটা কদবেল নিয়েছিলাম। তো ওই কদবেলটা আমার মানে এই বছরের প্রথম, আর ওটাই লাস্ট টাইম, আর তারপরে এটা সেকেন্ড টাইম হবে। তো যাই হোক চলো, এটাকে এখন মানে জিভটা এখন লপলপ করছে এটা খাওয়ার জন্যে। তো এই জায়গাটা আমি আগে গুছিয়ে নিই, নিয়ে এটা বাইরে বসে বসে এখন খাবো। ওর জন্য একটু রাখবো, বলেছে যে একা একা খেয়ে নিও না। যাই হোক চলো, এটা টেবিলে থাক, এটা আর ব্যাগে ঢোকাবো না। তো ওই সেদিনকার কদবেলটা খেয়ে আমার মনটা ভরেনি, কারণ ওই কদবেলটা একদম মানে ছোটো পাড়া কষা মতো ছিল জানো, তার মধ্যে ভালো করে মাখাতেও পারিনি, আর হচ্ছে ভালো করে মানে পাকা ছিল না কদবেলটা। তো যাই হোক ওটাই তখন মুখের কাছে পেয়ে না পেয়ে কি বলে ওটাকে, দুষ্টু কি যেন বলে, যাই যাই হোক চলো বলবো না। তো যাই হোক চলো এই জায়গাটা গুছিয়ে নিই। তো যাই হোক এই ছিল আজকের কেনাকাটা, পিকলুর স্কুল জীবনের প্রথম কেনাকাটা হলো। এরপরে তো হতেই থাকবে খাতাপত্র বই টই, আস্তে আস্তে যত যাবে এগোবে তত বাড়বে। তো এটা প্রথম ধাপ আমরা শুরু করলাম। তো যাই হোক চলো এখন শুধু ভালোভাবে মন দিয়ে পড়াশোনাটা করলেই হয়, মানে আমরা ওর ওপর যতটা আশা করে বসে আছি সেই আশাটা যাতে ও রাখে তাহলেই হবে, তাহলেই না ওর সব আশা পূরণ হবে। তো যাই হোক চলো সেটা সময়ের সাথে সাথে দেখা যাবে। এখন আমি জায়গাটাকে গুছিয়ে নিই, নিয়ে আবার পড়াতে বসবো। আর মাছটা ধুয়ে রাখিনি, এমনি ঢেকে রেখেছি, মাছটা ধোবো, ধুয়ে তারপরে পড়াতে বসবো, পড়িয়ে উঠে তারপরে রাতের রান্না। ঠিক আছে চলো এখন আমি গিয়ে বাইরে বসে যে কদবেলটা খাই, আমাকে ডাকছে এইভাবে, আমাকে ডাকছে, আমার জিভটা সামলাচ্ছে না। ঠিক আছে চলো আমি এখন বাইরে বসে বসে কদবেল খাই, আর তার সাথে সাথেও ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।